Hello my sweet বেবিরা, good morning from Portugal. Lesbian না, লেসবিয়ান ইন পর্তুগাল, Lisbon, Lisbon. কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। শোনো, এই আন্ডারআর্ম দেখানোর কারণ হয়েছে, কারণ এই যে এখন আবার একটু পরে যেরকম করে ভিডিও বানাবো না, পুরো কালা কুটকুটটা দেখা যাবে না। তো যখন এই যেরকম শ্যাডো পড়ে এখানে সবারই কালো দেখা যায়, বুঝছো? এনিওয়েজ, আমার এই কালো বগলি মনে করো আমার জামাই যে হবে, সে চারটা চারটা খাওয়ার জন্য পুরো অস্থির হয়ে যায়। শোনো, আজকে অনেক হাসছি সকালবেলা, কারণ এই যে একটা গুড মর্নিং বল, গুড মর্নিং।
কথা বেরোচ্ছে না।
এই যে তোমরা ball, Good morning.
Good morning, hello, good morning.
শোনো, জীবনে অনেকেরই অনেক ধরনের ইউনিফর্ম দেখছো না, ইউনিফর্ম ড্রেস। আর এই যে ওর এটা হয়েছে breakfast dress, আর আমার এটা হয়েছে ব্রেকফাস্ট ড্রেস, বুঝছো?
Breakfast
এখন অনেকে আবার বলতে পারো আপনারা প্রতিদিন একই ড্রেস কিনে খালি ওই সকালে খাইতে আসেন কেন? তো আসলে কারণ আছে।
এবার
এটা হচ্ছে আমরা পর্তুগালে এসে আমরা ব্রেকফাস্ট ড্রেস ইউনিফর্ম বানাইছি। This is call, মানে this is our breakfast uniform. Anyways, কে কি আজকে নিছি জানো? আর অনেক আইটেম আছে, শুয়োরের মাংস, কুত্তার মাংস, কাসিমের মাংস সবই আছে। নেই, বিসমিল্লাহ। দেখো কি কি নিছি। এটা হচ্ছে তরমুজ, আনারস, শসা, টমেটো, তারপর এটা কি অ্যাভোক্যাডো, মালটা, এই ফল, আলু বাখারা। তারপর এটা হচ্ছে এখানকার, এটা হচ্ছে এখানকার ট্রেডিশনাল একটা খাবার, তাই না? নাম কি এটা?
মিষ্টি
মানে একটু মিষ্টিও না অত, খুবই মজা।
হেদা হেদা।
হেদা, হেদা, এটার নাম হচ্ছে হেদা, খুব মজা। আন্দাজের নাম বললে কিছু দিয়ে দিলাম। আর এটা এই দেখো মাশরুম, চিজ, ব্যাটার, ডিম, এখন হয়ে যাবে কিম কিম, বুঝতে পারছো? আজকে একটু ভিডিও বড় বানাবো, দেখলে দেখো, না দেখলে না দেখো। সকলে মনে করে সামলাক্ষ কইরা বড় ভিডিও দেখতে পছন্দ করে, বড় ভিডিও, বুঝছো? কারণ সবাই আমার কথা শুনতে খুব ভালোবাসে, তো এই জন্য। আমার এটা হচ্ছে ফেভারিট একটা খাবার, বিশ্বাস করো। এই যে এই বাটারটা দিয়া, টোস্ট দিয়া, এটা আমার অনেক মোস্ট।
তুমি অস্ত্র ভিডিওটা কালকে বানাইলা দিলা না এখনো?
কোনটা?
টাকার অস্ত্র।
অস্ত্র দেবো, দেবো।
ভিডিওটা দেখতে যাচ্ছি আমি। ওখানে তো ভিডিওটা দুনিয়াটাকে একভাবে ধরে দেখতে আছে।
কোনটা? ওই যে কম্বলের নিচে গিফটিং।
হ্যাঁ, কম্বলের নিচে ওইটা আমি তো গিফটিং করতেছিলাম কম্বলের নিচে শুয়ে শুয়ে।
বিসমিল্লাহ।
আমার একটা নতুন একটা কন্টেন্ট মাথায় আসছে,
তোর কোনো কন্টেন্টের সাথে আমি নাই,
নতুন কন্টেন্ট মাথায় আসছে। তুই তো আবার মানুষের সবসময় তোকে কিছু না বললে দেখা তুই একটা নাম রাখ।
ঠিক আছে? তোমরা সবাই ভালো থাকো, মজা থাকো, মজা থাকো, অনেক মজা। এটা কেমন ম্যাঙ্গো জুস, 4 রকমের জুস আছে।
মাশরুমটা
মাশরুমটা মজা।
জুস দিচ্ছি চার রকমের, কিন্তু আমি প্রতিদিন ম্যাঙ্গো জুসটাই খাই। ম্যাঙ্গো জুসটাই আমার কাছে মজা লাগে। তো তোমরা পর্তুগালে যারা যারা আছো আমাদের সাথে দেখা করতে আসবা, কোনো সমস্যা নাই, আমরা একে দেশের ভাই বোন। ভিডিওটা কে কোথা থেকে এনজয় করলা অবশ্যই জানাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, লাভ you সবাইকে। দেখো আমরা বসছি বাইরে, বাইরে বসছি বুঝছো, আর ওইটা হচ্ছে ভিতরে রেস্টুরেন্টের। ওকে বাই। গুজা দিছিস কে তুই? স্ট্রেট হ। গুজা দিয়ে বসছে, চিন্তা করো বয়স্ক মহিলা হয়ে গেছে।